আপনি কি কখনো হঠাৎ করেই এমন অনুভব করেছেন যে বহুদিন দেখা হয়নি এমন কোনো মানুষ হঠাৎ করে মনে পড়ে গেল, কোনো পুরনো সম্পর্ক, বন্ধু, আত্মীয় বা হয়তো এমন একজন যাকে আপনি অনেক ভালোবাসতেন, হঠাৎ একদিন তার কথা মনে পড়ল, মন ভরে গেল স্মৃতিতে, হৃদয় কেমন অদ্ভুতভাবে কেঁপে উঠল। অনেকেই ভাবেন, এটা কি শুধু আমার মন, নাকি এর পিছনে আল্লাহর কোনো ইশারা আছে? ইসলামে বিশ্বাসীদের জীবনের প্রতিটি ঘটনাই অর্থপূর্ণ। Allah তাআলা বলেন, তোমাদের কোনো কিছুই আমি উদ্দেশ্যহীনভাবে সৃষ্টি করিনি। সূরা মুমিনুন দুই তিন এক এক পাঁচ। সুতরাং একজন মুমিন হিসেবে আমাদের উচিত গভীরভাবে ভাবা, কেন হঠাৎ কোনো ব্যক্তির কথা মনে পড়ছে, হয়তো Allah আপনাকে কোনো বার্তা দিতে চান। এক। আল্লাহর ইশারা ও রুহের সংযোগ। ইসলাম মতে প্রতিটি মানুষ শুধু দেহ নয়, তার ভিতরে রয়েছে একটি রুহ, আত্মা। এই রুহ আল্লাহর কাছ থেকে এসেছে। Allah তাআলা বলেন, আর আমি তাতে মানুষে আমার রুহ থেকে ফুঁকেছি। সূরা হিজর এক পাঁচ দুই নয়। এই রুহের সংযোগ আল্লাহর সঙ্গে থাকে সর্বদা। যখন আপনি কোনো বিশেষ ব্যক্তির কথা হঠাৎ ভাবেন, তা শুধু মানসিক ঘটনা নয়, বরং রুহানি যোগাযোগের ফলও হতে পারে। কখনো রুহ অন্য রুহের দিকে টান অনুভব করে, ঠিক যেমন চুম্বক লোহাকে আকর্ষণ করে। হাদিসে এসেছে, রুহসমূহ হচ্ছে একে অপরের সৈন্যদল। যারা একে অপরের সাথে মিল রাখে তারা পরস্পরের সাথে আকর্ষিত হয়, আর যারা অমিল রাখে তারা দূরে সরে যায়। সহিহ মুসলিম হাদিস দুই ছয় তিন আট। এটা বোঝায়, আপনার রুহ হয়তো এমন কারো রুহকে স্মরণ করছে যার সাথে একসময় আল্লাহর পথে একটি আত্মিক সম্পর্ক ছিল। দুই। আল্লাহর পক্ষ থেকে বার্তা হতে পারে। হঠাৎ করে কারো কথা মনে পড়া সবসময় নিছক কাকতালীয় নয়। কখনও Allah তাআলা মানুষের হৃদয়ে একটি ইলহাম, অনুপ্রেরণা দেন, যা তার কোনো বার্তার অংশ হতে পারে। ইলহাম মানে হল আল্লাহর পক্ষ থেকে কোনো শুভ চিন্তা বা দিকনির্দেশনা যা তিনি মানুষের অন্তরে জাগিয়ে দেন। রাসূলুল্লাহ বলেছেন, একজন মুমিনের হৃদয়ে এমন কিছু চিন্তা আসে যা ফেরেশতার অনুপ্রেরণা। মুসনাদ আহমদ হাদিস তিন পাঁচ সাত তিন। যদি আপনি হঠাৎ কাউকে মনে করেন, হয়তো Allah আপনাকে ইঙ্গিত দিচ্ছেন, হয়তো সেই ব্যক্তি বিপদে আছে এবং আপনার দোয়ার প্রয়োজন, হয়তো সেই মানুষটি আপনার ক্ষমা বা খোঁজ চায়, হয়তো আপনাকে কিছু শেখানোর সময় এসেছে। আপনি বুঝবেন এটা আল্লাহর ইশারা কিনা, যখন সেই চিন্তার সঙ্গে আসবে এক ধরনের শান্তি, করুণা বা রহমতের অনুভূতি। তিন। মনের ইচ্ছা ও রুহানি ডাকে পার্থক্য। সব সময় হঠাৎ কারো কথা মনে পড়া মানেই রুহানি বার্তা নয়। কখনও এটা হতে পারে মনস্তাত্ত্বিক প্রতিক্রিয়া, আবেগের পুনরাবৃত্তি বা কোনো অমীমাংসিত স্মৃতি। কিন্তু আপনি বুঝতে পারবেন কোনটা আল্লাহর ইশারা, যখন সেটা আপনার মধ্যে আত্মিক পরিবর্তন ঘটায়। যেমন, আপনি সেই ব্যক্তির জন্য দোয়া করতে শুরু করলেন, আপনার হৃদয় নরম হয়ে গেল, আপনি ক্ষমা করতে বা ভালো কাজ করতে উৎসাহিত বোধ করলেন। যদি চিন্তাটি আপনাকে আল্লাহর দিকে টানে, তাহলে সেটা আল্লাহর পক্ষ থেকে। কিন্তু যদি সেটা অহংকার, কষ্ট বা দুঃখ বাড়ায়, সেটা নফস, ইচ্ছা বা শয়তানের কৌশল। চার। কুরআনের আলোয় হৃদয়ের ডাক। Allah তাআলা বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি এবং আমি জানি তার অন্তরে কি কথা চলে। আমি তার গলার শিরা থেকেও নিকটবর্তী।
সূরা কাফ পাঁচ শূন্য এক ছয় এ আয়াত প্রমাণ করে, Allah আমাদের অন্তরের সব অনুভূতি জানেন। যখন আপনি হঠাৎ কাউকে মনে করেন, Allah হয়তো সেই মুহূর্তে আপনাকে মনে করিয়ে দেন আপনার দায়িত্ব, দোয়া বা ভালোবাসার কথা। কখনো আপনি জানেন না, আপনার একটি দোয়া কারও জীবন বদলে দিতে পারে। একজন সাহাবী একদিন রাসূলুল্লাহকে বললেন, হে রাসূলুল্লাহ, আমি যখনই নামাজ পড়ি তখনই আপনাকে স্মরণ করি এবং আপনার জন্য দোয়া করি। রাসূলুল্লাহ তখন বললেন, তাহলে তোমার দোয়া তোমার জন্য বরকতস্বরূপ হবে। তিরমিজি হাদিস দুই চার পাঁচ সাত। অর্থাৎ অন্যের জন্য করা দোয়া নিজেকেও Allah র রহমত এনে দেয়। পাঁচ। হয়তো আপনি কারো দোয়ার উত্তর, হয়তো সেই মানুষটি বর্তমানে কোনো কষ্টে আছে, সে হয়তো Allah র কাছে দোয়া করেছে, হে Allah, কাউকে পাঠাও আমার খবর নিতে। এবং Allah আপনাকে তার হৃদয়ে জাগিয়ে দিয়েছেন। এটাই রুহের রহস্যময় যোগাযোগ। কুরআনে Allah বলেন, যখন তোমরা কোনো ভালো কাজ করার ইচ্ছা পাও, জেনে রাখো সেটা Allah র অনুপ্রেরণা। সূরা আনফাল আট দুই চার এর ব্যাখ্যা অনুযায়ী তাফসির ইবনে কাসির, অর্থাৎ কোনো ভালো চিন্তা হঠাৎ মনে আসা কখনোই তুচ্ছ নয়। ছ। পুরনো সম্পর্কের স্মৃতি, Allah র শিক্ষা। কখনো Allah আমাদের পুরনো কোনো মানুষকে মনে করিয়ে দেন যেন আমরা নিজের ভুলগুলো বুঝতে পারি। হয়তো আপনি কাউকে কষ্ট দিয়েছেন, ক্ষমা চাননি, অথবা কেউ আপনাকে কষ্ট দিয়েছে, কিন্তু আপনি তা ভুলতে পারেননি। Allah চান আপনি ক্ষমা করুন, মাফ করুন, হৃদয় পরিশুদ্ধ করুন। কুরআনে Allah বলেন, তোমরা ক্ষমা করো এবং উপেক্ষা করো। তোমরা কি চাও না Allah তোমাদের ক্ষমা করুন? সূরা আন-নূর দুই চার দুই দুই। সুতরাং যদি হঠাৎ কোনো অতীতের মানুষের কথা মনে পড়ে, সেটাকে নেতিবাচকভাবে নয়, আত্মশুদ্ধির সুযোগ হিসেবে নিন। সাত। রুহের টান ও কিয়ামতের রহস্য। ইসলাম বলে, কিছু রুহ কিয়ামতের আগ পর্যন্ত পরস্পরের সঙ্গে এক ধরনের আধ্যাত্মিক বন্ধনে থাকে। যারা দুনিয়ায় পরস্পরকে ভালোবাসে Allah র জন্য, তারা আখিরাতেও একত্র হবে। রাসূলুল্লাহ বলেছেন, যারা Allah র জন্য পরস্পরকে ভালোবাসে, Allah তাদেরকে আরশের ছায়ায় রাখবেন। সহিহ মুসলিম হাদিস দুই পাঁচ ছয় ছয়। এই ভালোবাসা শুধু শারীরিক নয়, আত্মার সম্পর্কও। তাই হয়তো আপনি যে মানুষটিকে হঠাৎ ভাবছেন, সেও আপনাকে কোনো না কোনোভাবে মনে করছে। Allah উভয়ের মধ্যে রহমতের সংযোগ ঘটান। আট। যখন কেউ বারবার মনে পড়ে, যদি কোনো মানুষ বারবার আপনার চিন্তায় আসে, এর পিছনে তিনটি সম্ভাবনা থাকে। এক, রুহের সংযোগ, Allah র ইচ্ছায় আপনার রুহ সেই ব্যক্তির রুহের দিকে টান অনুভব করছে। দুই, দোয়ার ডাক, Allah চান আপনি তার জন্য দোয়া করুন। তিন, অমীমাংসিত শিক্ষা, আপনার জীবনের কোনো শিক্ষা এখনও অসম্পূর্ণ, সেই মানুষটির স্মৃতি আপনাকে সেটি বুঝাতে আসছে। এই সময় সবচেয়ে ভালো কাজ হল অজু করে দুই রাকাত নফল নামাজ পড়ুন, তারপর বলুন, হে Allah, যদি এই চিন্তা আপনার ইশারা হয়, আমাকে সঠিক পথ দেখান। যদি এটা নফসের খেলা হয়, আমার হৃদয়কে শান্ত করুন। এই দোয়া আপনাকে আত্মিক ভারসাম্য ফিরিয়ে দেবে। নয়। মনোবিজ্ঞান কি বলে? মনোবিজ্ঞানের দৃষ্টিতে হঠাৎ কারো কথা মনে পড়া হতে পারে ইমোশনাল রিকল, অর্থাৎ অতীতে জমে থাকা আবেগের জাগরণ। কখনও আমরা ব্যস্ত জীবনে আবেগ দমন করে রাখি। একসময় কোনো গন্ধ, গান, সময় বা নীরবতা সেই স্মৃতি জাগিয়ে দেয়। তবে ইসলাম সেই অনুভূতিকে এক ধাপ উপরে তোলে, কারণ একজন মুমিন জানে যে আল্লাহর অনুমতি ছাড়া কিছুই ঘটে না। সুতরাং মনোবিজ্ঞান আমাদের কারণ ব্যাখ্যা দেয়, আর ইসলাম আমাদের উদ্দেশ্য শেখায়। এক শূন্য। বাস্তব জীবনে প্রযোগ। যদি হঠাৎ করে কারো কথা মনে পড়ে, নিচের পাঁচটি কাজ করুন। এক, দোয়া করুন, হে Allah, যাকে এখন মনে পড়ছে তাকে সুখ, শান্তি ও ইমানের পথে রাখুন। দুই, ক্ষমা করুন, অতীতের কষ্ট ছেড়ে দিন। ক্ষমা করলে মন হালকা হয়, আল্লাহর রহমত বাড়ে। তিন, যোগাযোগ করুন, যদি উপযুক্ত হয়, তুমি হঠাৎ মনে পড়লে, কেমন আছো? একটি বার্তা অনেক সময় কারো জীবনে আলোর উৎস হতে পারে। চার, নিজেকে যাচাই করুন, কেন এই মানুষটির কথা মনে পড়ছে? কোনো শিক্ষা আছে কি? পাঁচ, আল্লাহর দিকে ফিরে যান, মনে রাখুন, প্রত্যেক অনুভূতি আল্লাহর ইচ্ছাতেই জাগে। তার দিকে ফিরে যান, তাহাজ্জুদে দোয়া করুন। এক এক। আল্লাহর রহমতের রহস্য। কুরআনে Allah বলেন, তোমরা যখন আমাকে স্মরণ কর, আমিও তোমাদের স্মরণ করি। সূরা বাকারা দুই এক পাঁচ দুই। যদি আপনি কোনো মানুষকে আল্লাহর জন্য ভালোবেসে থাকেন, তাহলে তার স্মরণও আল্লাহর রহমতের অংশ হতে পারে, কেননা Allah চায় তার বান্দারা ভালোবাসায়, ক্ষমায় ও দোয়ার মাধ্যমে পরস্পরকে যুক্ত রাখুক। এক দুই। অতীত নয়, উদ্দেশ্য দেখুন। অনেকেই মনে করেন, আমি তাকে ভুলে যেতে চাই, কিন্তু পারি না। আসলে হয়তো Allah আপনাকে কিছু শেখাতে চান, হয়তো আপনি তাওবা শিখবেন, হয়তো ধৈর্য, হয়তো আপনি বুঝবেন, প্রকৃত ভালোবাসা শুধু মানুষের জন্য নয়, আল্লাহর সন্তুষ্টির জন্য। তাই যখন কাউকে হঠাৎ মনে পড়ে, বলুন, হে Allah, এই অনুভূতি দিয়ে আমাকে আপনি কি শেখাতে চান? এভাবে আপনার চিন্তা রুহানি শিক্ষা হয়ে উঠবে। এক তিন। দোয়ার শক্তি। যখন কাউকে মনে পড়ে, তার জন্য দোয়া করা সবচেয়ে সুন্দর প্রতিক্রিয়া। রাসূলুল্লাহ বলেছেন, যে ব্যক্তি অনুপস্থিত ভাইয়ের জন্য গোপনে দোয়া করে, তার জন্য ফেরেশতা বলে, তোমার জন্যও একই রকম বরকত হোক। সহিহ মুসলিম হাদিস দুই সাত তিন দুই। অর্থাৎ আপনি যাকে মনে করে দোয়া করছেন, সেই দোয়া আপনার জীবনেও বরকত আনবে। এক চার। কষ্টের অনুভূতি নয়, আল্লাহর বার্তা। যদি কোনো পুরনো স্মৃতি আপনাকে কষ্ট দেয়, Allah সেই কষ্টের মাধ্যমে আপনার ইমানকে পরিশুদ্ধ করেন, তাহলে সেই সময়টাকে ধৈর্যের সঙ্গে মোকাবিলা করুন, নিশ্চয়ই কষ্টের সঙ্গে আছে স্বস্তি। সূরা আশ-শারহ নয় চার ছয়। Allah কখনো অকারণে কাউকে মনে করান না। হয়তো আপনার অন্তরের কোনো ক্ষত এখন নিরাময়ের পথে। এক পাঁচ। উপসংহার। মানুষের মন, রূহ ও অনুভূতি সবকিছুই আল্লাহর নিয়ন্ত্রণে। তাই আপনি হঠাৎ কাউকে মনে করলে ভয় পাবেন না, বিভ্রান্ত হবেন না, বরং ভাবুন, হয়তো Allah আমাকে কিছু শেখাতে চাইছেন, হয়তো কারো জন্য দোয়া করাতে চাইছেন, হয়তো আমার হৃদয় পরিশুদ্ধ করতে চাইছেন। এই চিন্তাকে আল্লাহর দিকে ফেরানোর মাধ্যম বানান। হয়তো এই সামান্য অনুভূতিই আপনার জীবনে এক বিশাল পরিবর্তনের সূচনা হয়ে উঠবে। এক ছয়। একটি সুন্দর দোয়া। হে Allah, যাদের কথা আপনি আমার হৃদয়ে জাগান, তাদের জন্য আমি দোয়া করি, তাদের জীবনে রহমত দিন, কষ্ট দূর করুন, ঈমান দি করুন, আর আমার হৃদয়কে দিন শান্তি, ক্ষমা ও তৃপ্তি। সংক্ষিপ্ত বার্তা: যখন হঠাৎ কারো কথা মনে পড়ে, তখন বুঝে নিন Allah আপনাকে ভাবতে শিখাচ্ছেন, ভালোবাসতে শিখাচ্ছেন, ক্ষমা করতে শিখাচ্ছেন, আর হয়তো কোনো দোয়ার দরজা খুলে দিচ্ছেন। অবশ্যই নিচে পূর্বের মূল লেখার সঙ্গে সংযোজিত অতিরিক্ত পাঁচ শূন্য শূন্য শব্দের বিশদ অংশ দিচ্ছি, যাতে বিষয়টি আরও গভীরভাবে উপলব্ধি করা যায়। আপনি হঠাৎ করে কারো কথা ভাবছেন, Allah হয়তো আপনাকে কিছু বোঝাতে চাইছেন। এক সাত। আল্লাহর পরিকল্পনার রহস্য। কিছুই আকস্মিক নয়, দুনিয়াতে কোনো কিছুই আকস্মিক নয়। সবকিছুই আল্লাহর নির্দিষ্ট পরিকল্পনার অংশ। আমরা মনে করি হঠাৎ করে খুব কিছু ঘটেছে, কিন্তু আল্লাহর দৃষ্টিতে সেটা খুব নির্ধারিত সময়ের মধ্যে ঘটা একটি ঘটনা। Allah তাআলা বলেন, প্রত্যেক বিষয়ের একটি নির্ধারিত সময় আছে। সূরা আর-রাদ এক তিন তিন আট। হয়তো আজ আপনি এমন একজন মানুষকে হঠাৎ মনে করেছেন যিনি আপনাকে ভুলে গেছেন বলে আপনি ভাবতেন, কিন্তু বাস্তবে হয়তো Allah চেয়েছেন সেই মুহূর্তে আপনি তার জন্য দোয়া করুন, কিংবা আপনার হৃদয়ের কোনো ভার কমুক। Allah কখনো এমনভাবে আমাদের হৃদয়ে কোনো চিন্তা জাগান না যার পেছনে কোনো হিকমাহ, গভীর জ্ঞান নেই। তাই যখনই কোনো নাম বা মুখ হঠাৎ আপনার মনে আসে, তখন সেটা অবহেলা করবেন না। একটু থেমে ভাবুন, এই মানুষটির সঙ্গে আমার সম্পর্ক কেমন ছিল? আমি কি তাকে ক্ষমা করেছি? আমি কি কখনো তার জন্য দোয়া করেছি? যদি এসব প্রশ্নের উত্তর আপনাকে আত্মবিশ্লেষণে নিয়ে যায়, বুঝে নিন Allah আপনাকে আত্মশুদ্ধির পথে আহ্বান করছেন। এক আট। রুহানি টানের আভ্যন্তরীণ অনুভূতি। রুহ বা আত্মা কেবল শরীরের সঙ্গে সীমাবদ্ধ নয়। রুহের অনুভূতি সময় ও স্থান অতিক্রম করতে পারে। আপনি হয়তো দূর দেশে আছেন, তবু কোনো প্রিয়জনের কথা হঠাৎ মনে পড়ে যাচ্ছে। হয়তো সেই মুহূর্তেই সে মানুষটি কাঁদছে, বিপদে আছে বা একাকিত্বে আপনার স্মৃতি করছে। ইমাম গাজ্জালি রহ বলেছেন, আত্মার জগৎ দেহের জগতের চেয়ে অনেক গভীর ও সূক্ষ্ম। আত্মারা একে অপরের সঙ্গে এমনভাবে সম্পর্কিত যা আমরা দৃশ্যমানভাবে বুঝতে পারি না। এই কারণেই Allah অনেক সময় কারো হৃদয়ে অন্যের স্মৃতি জাগিয়ে দেন, যেন তারা একে অপরের জন্য দোয়ার সূত্রে সংযুক্ত থাকে। রুহের এই সংযোগই ইসলামী আধ্যাত্মিকতার একটি অলৌকিক রহস্য। এক নয়। দোয়ার সেতু, অদৃশ্য ভালোবাসার বন্ধন। যখন আপনি কাউকে মনে করেন, তখনই একটা দোয়ার দরজা খুলে যায়। আপনি যদি তখনই তার জন্য একটু দোয়া করেন, হে Allah, এই মানুষটিকে সুখ দিন, কষ্ট দূর করুন এবং আমানের পথে রাখুন, তাহলে সেই দোয়া ফেরেশতারা নিয়ে যায় আল্লাহর আল্লাহর দরবারে। এবং সহিহ মুসলিমের হাদিস অনুযায়ী, যে অন্যের জন্য গোপনে দোয়া করে, ফেরেশতা তার জন্য একই বরকত চায়। এভাবে আপনি নিজেও রহমত লাভ করেন। তাই হঠাৎ কোনো মানুষকে মনে পড়া মানেই সেটা দোয়ার আমন্ত্রণ। এই অনুভূতি অবহেলা করবেন না, এটি হতে পারে আপনার ও তার জীবনের টার্নিং পয়েন্ট।
দুই শূন্য। হৃদয়ের ভাষা, আল্লাহর শিক্ষার মাধ্যম। অনেক সময় Allah মানুষকে অনুভূতির মাধ্যমেই শিক্ষা দেন। আপনি হয়তো কাউকে ভুলে যেতে চেয়েছেন, কিন্তু পারেননি। এটা হয়তো আল্লাহর শিক্ষা যে ভালোবাসা শুধু মালিকানা নয়, বরং দোয়ার মাধ্যমে মুক্তি। আপনি যদি সেই ভালোবাসাকে নিয়ন্ত্রণে এনে আল্লাহর পথে ব্যবহার করতে পারেন, তাহলে সেটি হয়ে যায় ইবাদত। কারণ আল্লাহর জন্য ভালোবাসা, আল্লাহর জন্য ক্ষমা, এগুলো ইমানের পরিপূর্ণতার লক্ষণ। রাসূলুল্লাহ বলেছেন, যে আল্লাহর জন্য ভালোবাসে, আল্লাহর জন্য ঘৃণা করে, সে তার ইমান পূর্ণ করেছে। আবু দাউদ হাদিস চার ছয় আট এক। অতএব কাউকে মনে করা বা না ভুলতে পারা কোনো দুর্বলতা নয়, বরং এটা হতে পারে ইমানি উন্নতির সুযোগ। দুই এক। শেষ ভাবনা, কখনো কখনো যাকে আপনি মনে করছেন সে হয়তো আপনার জীবনে ফিরে আসবে না, কিন্তু Allah হয়তো চান না সে ফিরে আসুক, বরং চান আপনি আপনার হৃদয়কে নরম রাখুন, দোয়া ও ক্ষমায় ভরে তুলুন। Allah বলেন, হে মুমিনগণ, তোমরা যদি আল্লাহকে সাহায্য করো, Allah তোমাদের সাহায্য করবেন এবং তোমাদের পথ করবেন। সূরা মুহাম্মদ চার সাত সাত। তাহলে এই অনুভূতিগুলোকে বোঝার চেষ্টা করুন, তাতে আত্মিক বার্তা খুঁজে নিন। আপনি যাকে ভাবছেন, হয়তো সেও একই সময়ে আপনাকে ভাবছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, Allah সব জানেন, সব দেখেন, সব বোঝেন।